তুমি ফিরবে কোনো এক দিন হয়তো নিরিমায় হারানো কোনো এক নিষ্প্রভ বেলায় নতুবা কোনো এক নবীন হেমন্তে এক নতুন দিনের নির্মল খোলা হাওয়ায় অথবা কোনো এক শ্রাবণের দিনে অহরহ ঝরা ঘন কালো বৃষ্টির মোহমহু নির্ঝর খেলায় তুমি ফিরবে কোনো এক রাতে পূর্ণিমার ভরা জোছনায় তুমি ফিরবে জানি বহুদিন পরে হয়তোবা হাজার বছর পরে কোনো এক নিঃশ্বর হৃদয়ে লক্ষ প্রাণের ভিড়ে তুমি ফিরবে বহুরূপে সেই প্রাণে অনেক নবীনের ভিড়ে তোমার আমার করা ভালোবাসার নিরে তুমি ফিরবে